Hello everyone, welcome back to my daily blog. তো আজকে আমি রান্নাবান্না দিয়ে আমার ব্লগটা স্টার্ট করতেছি। তো কালকে যেহেতু বৃষ্টিতে ভিজেছিলাম, তো আমার শরীরটা বেশি ভালো ছিল না। তো আমি সকালে ঘুম থেকে উঠে আম্মুকে বলেছিলাম যে আম্মু আমার জন্য খাবার পাঠাও, কারণ আমার আজকে রান্না করতে একদম ইচ্ছা করতেছে না। তো তারপরও আমি এক পাশে ভাত বসিয়ে দিয়েছি অ্যান্ড মাছ ভুনা করেছি। তো করতে করতে এদিকে আমার পার্সেলও চলে এসেছে। যেহেতু আমি সকালে ঘুম থেকে উঠে আম্মুকে বলেছিলাম, তো আম্মু উবারে কল দিয়ে আমার জন্য খাবার পাঠিয়েছে। বাসার নিচে এসে আমাকে কল করলে আমি আরিফকে পাঠিয়েছিলাম, আরিফ খাবার পিক করে আমার জন্য খাবার বাসায় নিয়ে এসেছে। তো এই ছিল আমার খাবার। আর আজকে আম্মু আমার জন্য পাঠিয়েছিল মিষ্টি, গরুর মাংস, চিংড়ি মাছ, পোলাও অ্যান্ড মুরগির রোস্ট। অ্যান্ড খাওয়া দাওয়া শেষে আমি আরিফকে নিয়ে গিয়েছিলাম ছাদে, কারণ আজকের ওয়েদারটা ছিল অনেক সুন্দর, আর যেহেতু বসন্তকাল ওয়েদার সুন্দর হবে এটাই স্বাভাবিক।
আম্মু, তোমার কাছ থেকে বলে সবকিছু কেড়ে নেয় সবাই, তা তোমার আজকে আমি ফুল শুভেচ্ছা দিলাম জন্মদিন উপলক্ষে।
Thank you.
Welcome.
ছাদে এক সাইডে অনেকগুলো পেয়ারা হয়েছে, পেয়ারাগুলো দেখতে যেমন সুন্দর লাগছিল, তো আমি একটা পেয়ারা এখান থেকে ছিঁড়েছিলাম। অ্যান্ড অনেক ধরনের ফল ছিল, তো দেখলাম পাকা পেঁপেও ছিল। অ্যান্ড সব থেকে বেশি ইন্টারেস্টিং লেগেছে একটা ছোট্ট বিড়াল ছিল। আর সবাই জানে বিড়াল আমি অনেক লাইক করি, আমার নিজেরও একটা বিড়াল ছিল, ওর নাম ছিল জোজো। আমি ওকে খুবই ভালোবাসতাম। এই বিড়ালটাকে দেখে আমার হঠাৎ জোজোর কথা মনে পড়েছে। আর এদিকে তো আরিফ ধরার চেষ্টা করতেছিল অনেকক্ষণ ধরে, কিন্তু সে বারবার ফেল হচ্ছিল, সে একবারও তাকে ধরতে পারেনি। তো ওর সাথে আমি অনেকক্ষণ টাইম স্পেন্ড করেছি আজকে। এখন যেহেতু ফাল্গুন মাস চলতেছে, তো সবাই জানে ফাল্গুন মাসের বিকেলবেলা কতটা সুন্দর হয়। গাছের পাতা, সমস্ত পাতাগুলো যখন ঝরে আসে এবং হালকা হালকা বাতাস থাকে, সবকিছু মিলিয়ে ফাল্গুন মাসটা কিন্তু একটা উপভোগ করার মতো একটা টাইম। অনেক ধরনের ফল ছিল, তো সব সব ফলগুলো দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছিলাম। দেখতে দেখতে দেখি সেই ছোট্ট বিড়ালটা এত সুন্দর করে বসেছিল যে ওকে দেখে আমার খুব ভালো লাগতেছিল, ছিল যেন সাথে করে নিয়ে চলে আসি। ও এত কিউট ছিল, ওকে অনেক ডেকেছিলাম কিন্তু ও একদমই কাছে আসছিল না, ও অনেক রাগী ছিল। যাই হোক, তারপরে চলে আসলাম পেয়ারা গাছের এখানে। আর এখান থেকে আমি একটা পেয়ারা ছিঁড়েছি, আর পেয়ারাটা ছিল অনেক মিষ্টি। পাশে একটা সাইডে দেখলাম একটা পেঁপে গাছে একটা পেঁপে একদম হলুদ হয়ে আছে, তো ভাবলাম পেঁপেটাও ছিঁড়ে নিই। তো পেঁপেটা নিয়ে আর পেয়ারাটা নিয়ে আমরা বাসায় চলে আসলাম। অ্যান্ড চা খেতে খেতে আরিফ পেঁপেটা কাটলো, তো আমরা সবাই মিলে পেঁপেটা খেলাম। পেঁপেটাও ছিল অনেক মিষ্টি।
মোহাম্মদপুর ছায়া দেখি।
পর আমি আরিফকে নিয়ে চলে গেলাম মার্কেটে, কারণ আমার কিছু ড্রেসের লেজ কিনতে হবে, তো তার জন্য আমি গিয়েছিলাম। অ্যান্ড কেনাকাটা করার শেষে দেখলাম এক জায়গায় জিলাপি বিক্রি করতেছে, তো জিলাপিটা নিয়ে আমি বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। অ্যান্ড এই ছিল আজকের আমার দিন। And thanks for watching this video and stay with Humi's Kitchen.